Foodappiর স্কিল হলো নলি চুষা। ক্রিম আপি পারে ক্রিম মাখতে, গরিবের গায়ে কচুরিপানা। লাইলার স্কিল দুই দিন পর পর লাল নীল বেগুনি কালারের শাড়ি পরে প্রিন্স মামুনের কাছে কুত্তা মার খাওয়া। তারপর বিরল প্রজাতির স্যান্ডি সুন্ডি আসবে, মিল করাবে। এ পর্যায়ে আছে কাপল ব্লগার, তাদের স্কিল হলো সিনালি করা। টিকটক বলতে প্রতিবন্ধীদের প্রতিযোগিতা। এদের মধ্যে আমাদের পার্থক্য হলো এরা শরীর রূপ যৌবন দেখে ইনকাম করে। যার চ্যাচিস যত ভালো তার ফলোয়ার তত বেশি। আর আমরা মগজ খাটিয়ে নতুন কিছু তৈরি করি। একটা সময় এদের যৌবন হারাবে, মার্কেট থেকে হারিয়ে যাবে, কিন্তু আমাদের যত বয়স হবে তত ভ্যালু বৃদ্ধি পাবে। সুতরাং এদের সাথে আমাদের মতো ফ্রিল্যান্সারদের গুলিয়ে ফেলবেন না। ডেভেলপার প্রোগ্রামার হওয়া এক জিনিস আর সিনাল বেহা হওয়া আরেক জিনিস। এটাই সেই দেশ যেখানে চোর ভাইরাল হয়, চাকররা পাকড়রা ভাইরাল হয়, টিকটকার ভাইরাল হয়, সিনালগুলোকে ফোকাস করা হয় এবং তাদের নিয়ে নিউজ করা হয়, প্রতিষ্ঠান উদ্বোধন করানো হয়, কোনো কিছু প্রমোট করাতেও এদের ব্যবহার করা হয়। আর বাইরের দেশে তৈরি হয় বড় বড় ডেভেলপার, প্রোগ্রামার, হ্যাকার, বিজ্ঞানী, আর বাংলাদেশে তৈরি হয় চোর ছেঁচড়া টিকটকাররা।